ভিতরে যা, তুই একটা দেখ এখান থেকে কোনো গাড়ি কম্প্রোমাইজ করা যায় কিনা। 5,000 7,000 লাগে।
আর দুইটা লাইনও তো একখানে গাড়ি।
মজবুত রয়েছে, বুঝা গেল?
से तोड़ दिया पीछे से।
মাথাটা মজবুত রয়েছে না, কিছু হয়নি। হ্যাঁ, মাথাটা মজবুত রয়েছে।
इधर गार्ड साहब की मृत्यु हो गई। गार्ड साहब मर गए, ऑन स्पॉट डेथ। और कितने मर गए पता नहीं। और इधर मर गए, एक दो की इधर मृत्यु हो गई। कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
बेड़ा मर गया।
কি হয়েছে?
যেখান থেকে পেরেছে তারা এগিয়ে এসছেন এবং আশা করছি রক্তের সংকট হবে না।
এখন পর্যন্ত তাহলে নিহত এবং আহতের সংখ্যা কত লাখ?
দেখুন, আমি নিহতের সংখ্যা তো বলা যায় না, ৮টা মৃতদেহ আমাদের এখানে এসছে, আর আহত তো আসছেই, 39-40 জন এসছে এখন অব্দি।
এখন অব্দি কতগুলো আছে স্যার?
সংখ্যাটা আরো বাড়তে পারে, কারণ মিনিটে মিনিটে আসছে, যে সময় আমরা বলছি সে সময় কেউ আসতে পারে। কাজে এটা রিয়েল টাইম খবর এভাবে বলাটা খুব মুশকিল।
কোনো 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 বেসরকারি নার্সিংহোমে কোনো কোনো ভর্তি বা কিছু মারা গেছে বডি এরকম আছে খবর?
না, আমি এটুকু শুনেছি, কারণ একজন নেউটিয়ার স্টাফ বোধহয় আহত হয়েছিলেন, তিনি নেউটিয়াতে গেছেন, এটা আমি নেউটিয়ার থেকে শুনেছি, কিন্তু আমি ওই ডেটাবেস আমার কাছে থাকা সম্ভব না, আর এখন সেটা নেওয়ার সময়ও নয়, এখন আমাদের এক করতে হবে।
আপনাদের সর্বতোভাবে সমস্ত কি ঠিকঠাক রয়েছে পরিকাঠামো বা?
আপনারা তো দেখছেন যে ক্রিটিক্যাল কেয়ার কাজ করছে, অপারেশন হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে, পেশেন্টের care within no time start হয়ে যাচ্ছে। কাজে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি এবং আমার মনে হয় যে আমাদের উদ্যোগ, আমাদের চেষ্টা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, আমরা 200% দিয়ে চেষ্টা করছি যাতে এই সমস্যার থেকে মানুষকে রিলিফ দেয়।
Thank you, thank you. যদি মনে কিছু না করেন আপনার নাম আর পরিচয়টা।
ডক্টর সন্দীপ সেনগুপ্ত, dean of student.
পরিচয়টা। Thank you, thank you sir, thank.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।